আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্র। আজকে সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের যে টপিকটা আমরা পড়াবো সেটি হচ্ছে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়। তো এর আগে কিন্তু আমরা কয়েকটি দেখিয়েছি ভূমিরূপ। আজকে আমরা দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়টি পড়ার চেষ্টা করব এবং আজকের ক্লাসে থাকবে এটার একটা সংজ্ঞা দিয়ে আমি এটাকে ফার্স্টে বুঝিয়ে নিব, দেন তারপর ড্র করে আমি দেখাবো কিভাবে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় ড্র করতে হয়। ওকে, ঠিক আছে, তাহলে ফার্স্টে আমরা সংজ্ঞাটা একটু দেখি। দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় বলতে আমরা কি বুঝি অ্যাকচুয়ালি? যখন এক বিস্তীর্ণ অঞ্চলব্যাপী কয়েকটি সমোন্নতি রেখা বৃত্তাকারে অবস্থান করে এবং তাদের মধ্যে দুদিকে স্বতন্ত্রভাবে অধিক মান বিশিষ্ট কতিপয় সমোন্নতি রেখা বৃত্তাকারে অঙ্কিত থাকলে বুঝতে হবে যে সেখানে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় বর্তমান রয়েছে। That means দুইটা পাহাড় পাশাপাশি অবস্থান করবে এবং যে একটু খেয়াল করো তোমরা, দেখো এই যে সাপোজ এটা যদি একটা দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় হয়, সেক্ষেত্রে কি বলেছে যে যখন এক বিস্তীর্ণ অঞ্চল ব্যাপী কয়েকটি সমোন্নতি রেখা বৃত্তাকারে অবস্থান করবে, যে এটা একটা বিস্তীর্ণ এলাকা, দেন সেখানে এই যে এইটা একটা বৃত্তাকার একটা সমোন্নতি রেখা, এটা একটা বৃত্তাকার সমোন্নতি রেখা, মানে স্বতন্ত্রভাবে দুইটা পাশাপাশি অবস্থান করবে এবং প্রত্যেকটা সমোন্নতি রেখার উভয় পাশে কি থাকবে, এরকম অন্যান্য সমোন্নতি রেখাগুলো এভাবে বৃত্তাকারে অবস্থান করবে, সেটাই বলেছে। তখন বুঝতে হবে কি দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় সেখানে বর্তমান রয়েছে। তো আমরা এখন আজকে যেটা দেখব সেটা হচ্ছে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় কিভাবে ড্র করতে হয়। ঠিক আছে, তো আশা করছি সবাই তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো আর যেটা দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় আঁকার ক্ষেত্রে কয়েকটা বিষয়, যেটা ছোট ছোট সূক্ষ্ম বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে অ্যাকচুয়ালি দুইটা পাহাড় যে ড্র করবো আমরা, তো সেম হবে কি না, মানে দুইটা পাহাড়ের যে হাইট থাকবে বা দুইটা পাহাড়ের সমোন্নতি রেখাগুলোকে আমাদেরকে সেম করে আঁকতে হবে না? এটার উত্তর হচ্ছে না। কেন সেম করে আঁকতে হবে না? যে হচ্ছে সাপোজ মনে করো দুইটা পাহাড় পাশাপাশি রয়েছে, এখন যেহেতু দুইটা পাহাড় পাশাপাশি রয়েছে তখন তুমি কি বলতে পারো যে দুইটা পাহাড়ই সেম উচ্চতার হবে? এমন হতে পারে যে কম উচ্চতার রয়েছে বা তার থেকে বেশি উচ্চতার রয়েছে, কিন্তু যেহেতু আমরা এটা প্র্যাকটিক্যাল করছি, সো আমাদের একটা এটা মনে রাখতে হবে যে আমাদের এখানে সৌন্দর্যের একটা ব্যাপার রয়েছে। সো আমরা যখন খাতায় এটাকে ড্র করব তো আমরা অলমোস্ট এটা সেমই করব, তাহলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং এটা আরও বেশি দৃষ্টিনন্দন হবে। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় আঁকার জন্য যে সমোন্নতি রেখাগুলো, এগুলো কিন্তু সমান করার প্রয়োজন নেই, বরং এটা কিন্তু সমানই হয় না অনেক সময়। যদি বাস্তবে তোমরা একটু রিয়েল কথা চিন্তা করে দেখো, তাহলে দুইটা পাহাড় কন্ট্যুর যে লাইনগুলো বা সমোন্নতি যে রেখাগুলো, এগুলো কিন্তু সমান থাকে না। যে দুই বা ততোধিক ভিন্ন উচ্চতা রেখাগুলো একত্রিত হয়ে এমন একটি নকশা তৈরি করবে যা একটা দুইটা পৃথক শৃঙ্গ নির্দেশ করবে। এবং এই দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় বোঝানোর জন্য সমোন্নতি রেখাগুলোকে এমন কি করতে হবে, একটু আঁকাবাঁকা করে এমনভাবে আঁকতে হবে যেন দুটি পৃথক চূড়া বা দুটি পাহাড় সৃষ্টি হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেইনলি দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়ের যে সংজ্ঞা। তো আসো আমরা ফার্স্টে কি করব দেখো, ফার্স্টে আমরা বরাবরের মতো আমরা একটা বর্ডার লাইন ড্র করে নিব। এখন এই যে বর্ডার লাইনটা ড্র করব, এটা আমাদেরকে নির্দিষ্ট কোনো মাপে করতে হবে কিনা? না, এটা নির্দিষ্ট কোনো মাপে করতে হবে না। তোমরা চাইলে এটা এখান থেকে একটু ছোট করেও করতে পারো আর বড় করেও করতে পারো। এখন ছোট করে করতে গেলে কিভাবে করবে, যে সমোন্নতি রেখাগুলো থাকবে সেগুলো একটু ডিস্টান্সটা একটু কম করে নিবে। যে সাপোজ ধরো এখানে যদি একটা সমোন্নতি রেখা নাও, তাহলে এই ডিস্টান্সটা একটু কম করে নিবে। আর যদি মনে করো যে না একটু বেশি হাই, একটু চওড়া করে আঁকবে, সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে এইগুলো একটু বড় করে দিবে, মানে যে সমোন্নতি রেখাগুলো ফাঁকা ফাঁকা করবে। আর এটার কিন্তু কোনো নির্দিষ্ট রুল নাই যে আমাকে ঘন আঁকতে হবে বা ফাঁকা আঁকতে হবে। এটা তোমাদের আঁকার উপর সুবিধা মতো, তোমরা যখন প্র্যাকটিক্যাল খাতায় আঁকবে তখন হচ্ছে যদি একটা লাইনেই কয়েকটা আঁকতে বলে, সেক্ষেত্রে তো বড় করে আঁকা পসিবল হয় না, সেক্ষেত্রে তো ছোট করে আঁকতে হয়। সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রে একটু কন্ট্রোল লাইনগুলো, সমোন্নতি রেখাগুলো, যে এই যে এখানে দেখো, এই যে এই রেখাগুলো আমি যে একটু ফাঁকা ফাঁকা করে এঁকেছি, তোমরা ফাঁকা ফাঁকা করে আঁকবে না, এটা একটু কাছাকাছি আঁকবে, ঘন সন্নিবিষ্ট করে আঁকবে, তাহলে কিন্তু অল্প স্পেসের মধ্যে তোমরা এটা ড্র করতে পারবে। ওকে, দেখো আমরা যে এখানে এখন ড্র করব, এটা হচ্ছে আমরা মোটামুটি আমরা এখানে কত নিব দেখো, মোটামুটি আমরা এখানে তো এটা আমরা ফার্স্টে 5 ইঞ্চির একটা লাইন নিয়ে নেব, ড্র করে নিব। দেন এখানে আমরা যে দেখো হাইটটা করব, ও এখানে একটা দেখো, ওকে, ফার্স্টে তাহলে আমরা কি করলাম, আমরা হচ্ছে এখান থেকে 5 ইঞ্চের একটা লেন্থ নিয়ে নিলাম। দেন আমাদের কি করতে হবে, আমাদের হাইটটা নিতে হবে। দেখো এটা কিন্তু নিজের ইচ্ছা মতো নিলেই হবে, এমন না যে কোনো মেজারমেন্ট বা কিছুতে করতে হবে। তোমরা যেভাবে ইচ্ছা এটা নিতে পারো, কম বেশি করে বাড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি এখানে 4 ইঞ্চ মতো নিচ্ছি। এটা যোগ করে দিচ্ছি। যেহেতু মনে রাখতে হবে আমরা যেহেতু হিল পাহাড় রাখছি, সো এখানে হাইট আমাদের 500, 600, 700, 800 এরকম নেওয়া যাবে, ঠিক আছে। তো এখানে আমরা যেহেতু 0.3 করে নিব আমরা এখানে, এই যে আমরা এখানে 0, 100, 200, 300, 400, 500। এখন দেখো এখানে চাইলে তোমরা কিন্তু 600, 700 নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকে আমি 500 দিয়েই দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এটার কিন্তু নির্দিষ্ট কোনো মেজারমেন্ট যে এটাই নেওয়া লাগবে বা এটা নিলেই হবে না এরকম নাই, তোমরা চাইলে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন এটাকে অ্যাড করে দিতে হবে। সমোন্নতি রেখার ক্ষেত্রে কিন্তু সবগুলারই সেম রুল, সো সেমভাবে আঁকতে হবে, ড্র করতে হবে। জাস্ট স্কেল যেগুলো নিলাম সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। দেখো এটা কিন্তু আমাদের ড্র করা হয়েছে। এখন যেটা কাজ, দেখো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের এখানে দুইটা পাহাড় আঁকতে হবে, ড্র করতে হবে, তাহলে মোটামুটি মিডিল বরাবর আমরা একটু নিয়ে দেন এখানে এমন না কিন্তু যে তোমাকে মাঝ বরাবরই নিতে হবে, তারপরেও যতটা সম্ভব একটু সৌন্দর্যের জন্য চিন্তা করে মাঝখান বরাবর নিতে হবে। তো এখানে কিন্তু একটা বিষয় রয়েছে যে তোমরা চিন্তা করতে পারো যে হচ্ছে পাহাড় যে দুইটা নিব সেটার উচ্চতাটা কি সেম থাকবে? তো এমন কিন্তু কোনো কথা নাই যে উচ্চতা সেম থাকতে হবে। উচ্চতা পাহাড়ের যেটা তোমরা নিচ্ছ সেটা দুইটা ডিফারেন্ট হতে পারে, কিন্তু যেহেতু আমরা প্র্যাকটিক্যাল খাতায় এটা আঁকছি, ড্র করছি, সো এখানে সৌন্দর্যের কথা মাথায় রেখে আমরা মোটামুটি সিমিলার একটা ড্র করার চেষ্টা করব। দেখো এখন এই যে মোটামুটি মাঝ বরাবর আমি মার্ক করে নিয়েছি। দেন এখান থেকে যেটা মাঝখানে রয়েছে এই যে এই বরাবর, এটা মোটামুটি একটু মার্ক করে নিয়েছি আমি। দেখো এটা কিন্তু সম্পূর্ণ তোমরা নিজের মতো করে আঁকবে, এমন না যে এটা নির্দিষ্ট কোনো মাপ আছে। আমার যেহেতু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আমার সমোন্নতি রেখা এখানে আঁকতে হবে। সো আমি এটা ফার্স্টেরটা এঁকে নেই। যে দেখো এটা হচ্ছে 500, দেন এই যে কন্ট্রোল লাইনগুলো তোমরা এঁকে দিবে এভাবে। তারপর আমরা 300টা আঁকবো, 300 ফিট, জি এরকম করে ড্র করে দিবে। দেন এ পাশেও সেমভাবে আমাদেরকে কি করতে হবে, এরকম মোটামুটি একটা 500-এর একটা কন্ট্রোল লাইন তোমরা এঁকে নিবে। দেন তারপর দেখো এ পাশটা, ওকে দেখো এটা হচ্ছে 400, এটা হচ্ছে 300, ওকে, এভাবে ড্র করার পর দেখো এখন, আচ্ছা এটা এখানে দিয়ে দেই 400 ফিট, এটা হচ্ছে 300 ফিট। ওকে, দেখো এভাবে আর কি তোমরা ড্র করলে দুইটা করার পর এখন দেখো যেটা বিষয়, এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে টোটাল আমাদের 5টা কন্ট্যুর লাইন ড্র করতে হবে, তাই না? তো আমরা এখানে 500, 400, 300 আমাদের কিন্তু ড্র করা হয়েছে। আমাদের বাকি যে তিনটা রয়েছে সেটা আমাদেরকে ড্র করতে হবে। এখন দেখো আমাদের যেহেতু এটা দুইটা হচ্ছে তোমার দুইটা পাহাড় এখানে ড্র করতে হবে, সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে আরেকটা ড্র করে দেন আমরা হচ্ছে করব। তোমরা চাইলে এখানে দুইটা বা তিনটা বৃত্ত ড্র করে দেন করতে পারো। আমি হচ্ছে দেখো দুইটা করে করছি, যে এখানেও সেম, যে দেন দেখো এবার যেটা করতে হবে তোমাদেরকে সেটা কি করতে হবে, যে এখানে যে কন্ট্রোল লাইনটা আসবে সেটা এভাবে যে এরকম করে চলে যাবে, ঠিক আছে, এই বরাবর। এটা হচ্ছে 100-এরটা, ঠিক আছে। এটা এভাবে করে একটা, যেহেতু আমাদের এখানে চূড়া, একটা চূড়ার মতো ক্রিয়েট হবে, মানে একটা খাঁজের মতো হবে, সো এটা এভাবে ড্র করতে হবে। পরে 100 0 যেটা রয়েছে সেটা আমরা দিয়ে দিলাম, যে দেখো যে এভাবে যেটা এরকম করে হবে, ঠিক আছে। এটা এভাবে ড্র করতে হবে। দেখো এখন যেটা করতে হবে, এটা তোমাদের নিজেদের ইচ্ছা মতো করে কিন্তু তোমরা করতে পারো, কোনো সমস্যা নাই। এমন না যে একটা নির্দিষ্ট মাপ নিয়েই তোমাদেরকে ড্র করতে হবে, তোমরা বিভিন্নভাবে এটা বিভিন্ন অ্যাঙ্গেল করে করতে পারো, এটাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা কি প্র্যাকটিক্যালের ক্ষেত্রে আমাদের যেটা ফোকাস থাকে সেটা হচ্ছে মোটামুটি রুলটা ঠিক রাখতে হবে এবং যতটা সুন্দরভাবে এটাকে প্রেজেন্ট করা যাবে, তাই না? তো এখন দেখো, এখন এইগুলাকে আমরা অ্যাড করে দিব।
এই স্কেলটা দিয়ে অ্যাড করি, তাহলে আমাদের বোঝা যাবে যে আমাদের দাগটা বাঁকা হচ্ছে কিনা। 500 যেহেতু, তাহলে আমরা এটা 500 বরাবর এটাকে মার্ক করে দিব। এই যে মার্ক করা হয়ে গিয়েছে, দেখো। এটা তোমাদের কাছে অনেকটা একটু টাফ লাগতে পারে, বাট এক দুইবার বাসায় ট্রাই করবে, দেখবে এটা ইজি হয়ে যাবে, অতটাও কঠিন লাগবে না। যেভাবে আমরা এটা প্রত্যেকটা ড্র করি সেমভাবে আমরা এটাকে ড্র করে নিব। ওকে, এই যে প্র্যাকটিক্যাল জিনিসটা যত সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দর করে করা যাবে তত সুন্দরভাবে এটা প্রেজেন্ট করা যাবে, ঠিক আছে? এই যে দেখো এ পাশটা কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা এ পাশটা আঁকবো, সেমভাবে আমরা এ পাশটা এঁকে দিব। ওকে, এটা এভাবে ড্র করার পর এখন দেখো এখানে একটা কিন্তু বোঝার বিষয় রয়েছে যে এখানে যে দুইটা সমোন্নতি রেখা সেট করার কথা ছিল সেটা কিন্তু সেট করে নাই, যেহেতু এটা আমাদের দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়। সো আমাদেরকে এখানে কি করতে হবে দেখো, এখানে আমাদের কিন্তু এটা আঁকার দরকার নাই, জাস্ট আমরা এখানে চলে যাব। এই যে মানে লাইন যেটাকে স্পর্শ করবে না সেটা তোমাদেরকে ড্র করার দরকার নাই। দেখো এটা হচ্ছে কিন্তু 200 সমোন্নতি রেখা, সো আমি এটা 200 বরাবর ফেলবো। এই যে দেখো, এই যে 200 বরাবর ফেলবো। এটা খেয়াল রাখবে যে 200টা আবার 300টাতে দিয়ে দিও না, তাহলে কিন্তু ফিগার ঠিক থাকবে না। আঁকার সময় একটু কেয়ারফুলি আঁকবে, তাহলে প্রবলেম হবে না।
এভাবে প্রত্যেকটা ড্র করে ফেলতে হবে। এই দাগটা একটু বাঁকা হয়ে গিয়েছে, সরি। এই যে দেখো মোটামুটি কিন্তু আমাদের এটার দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট আমরা ফ্রি হ্যান্ডে এটা ড্র করে দিব। ফার্স্টে তোমরা এরকম করে স্মলভাবে এটাকে করে নিবে, চাইলে তোমরা স্কেল দিয়েও কিন্তু আঁকতে পারো, সমস্যা নাই। যে স্কেল দিয়ে হালকাভাবে এটাকে এভাবে করে দিয়ে দেন দেখো এটা এখান থেকে যেহেতু হিল সেটা এরকম হবে, এটা একটু যে এরকম এরকম হয়ে আসবে, ঠিক আছে। তো এটা দেখো মাঝ বরাবর আমি কেন বলেছিলাম, এই যে এভাবে মাঝ বরাবর এটা কিন্তু যে এই যে এটা কিন্তু আমাদের দেখো এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে একটু হাইলাইট করে দেওয়ার জন্য এটাকে একটু মার্ক করে দিতে হবে, এরকম করে কালার করে দিবে হালকা হাতে। ওকে, আমি এটা অফলাইনে করে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। ওকে, দেখো এটা হচ্ছে এটার ফাইনাল যেটা আর কি। তো এভাবে ড্র করতে হবে, দেন নিচে লিখে দিতে হবে চিত্র। দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়। তো এভাবে তোমরা ড্র করতে পারবে। হ্যাঁ, তো দেখো এখানে চাইলে কিন্তু তোমরা তিনটার জায়গায় চারটা করতে পারো, বা এটাও তিনটা জায়গায় চারটা করতে পারো, দুটো জায়গায় তিনটা করতে পারো, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আজকের মতো দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।